স্বৈরাচারী শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। আমরা চাই না যে শেখ হাসিনা বাংলাদেশের বাইরে চলে যাক, আমরা চাই বাংলাদেশের ভিতরে থেকে স্বৈরাচারী শেখ হাসিনার বিচার হোক এবং তাকে ফাঁসি দেওয়া হোক। 1 জানুয়ারি 2025 জাতীয়বাদী ছাত্রদলের 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জ ছাত্রদলে ও ইউনিট ছাত্রদলের সকল নেতৃবৃন্দকে আমার সালাম। আপনারা সবাই জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই সংগঠন দীর্ঘ 17 বছর নির্যাতিত অবহেলায় এই ফ্যাসিস্ট সরকারের গুম, হত্যা ও নির্যাতনের শিকার হয়েছে। হাসিনা হাটাও যে আন্দোলনে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বাত্মক ভূমিকা পালন করেছি এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। আমরা চাই না যে শেখ হাসিনা বাংলাদেশের বাইরে চলে যাক, আমরা চাই বাংলাদেশের ভিতরে থেকে স্বৈরাচারী শেখ হাসিনার বিচার হোক এবং তাকে ফাঁসি দেওয়া হোক। সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সকল নেতৃবৃন্দকে অন্তর ও অন্তরস্থল থেকে শ্রদ্ধা ও সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার ফতুল্লা থানা ছাত্রদল জিন্দাবাদ।